দীর্ঘ 6 দিন পর আবারও নেট চলে আসছে। 6টা দিন যে গেছে মনে হয় 6 বছরের মতো। তবে একটা কথা জানেন, এইভাবেই খারাপ লাগতেছে যে আমরা তো তাও 6 দিন পর কমেন্টের মাধ্যমে হোক যেভাবেই হোক আবার চলে আসলাম, আপনাদের সঙ্গে কথা হবে। আর যারা 6 দিন আগেও ছিল তারা কিন্তু আমাদের মাঝে এখন নাই। আর কে কেমন আছেন অবশ্যই জানাবেন, এই 6 দিন কিভাবে কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
আমার শ্বশুরবাড়ি এমন একটা নিয়ম ছিল, বাড়ির কাজের লোকের মনে হয় যতটা মূল্যায়ন আছে ঘরের বউয়ের এর থেকে মনে হয় মূল্যটা কম ছিল। সেটা আমি বুঝতে পারি আমার বিয়ের 2-3 মাস পর পরই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি বাচ্চাদেরকে সকালে হচ্ছে নুডলস আজকে নাস্তা দিছি, আর হচ্ছে সস দিয়ে দিছি, ওরা সসটা অনেক লাইক করে। আর আমি পান্তা ভাত আছে, আমি সেইটাই খাবো। বাড়ির বউরা কি খাচ্ছে না খাচ্ছে কয় শাশুড়ি বা কয় শ্বশুর নজর রাখে বা হাজব্যান্ডের নজর রাখে, বা হাজব্যান্ড নজর রাখলেও যৌথ পরিবার থাকলে বা ছেলে যদি বাড়ির বড় হয় তাহলে কিছুই বলার থাকে না, কেননা সব দোষ নন্দ ঘোষ ওই যে বলে না, সেইটাই। তো বাচ্চাদেরকে এখানে আমি নুডলস দিছি, দিয়ে হচ্ছে আমি পান্তা ভাত আছে তো সেগুলা অপচয় করে লাভ কি, ফেলে দিয়ে তো আমি সরিষার তেল দিছি আর কাঁচামরিচ, 300 টাকা কেজি কাঁচামরিচ দিয়ে আমি ভাত খাচ্ছি, আমার কত ভাগ্য না। আর একটা পেঁয়াজ নিয়ে নিছি, আর তরকারি আছে সেটা দিয়ে আমি খাবো। ঘরের বউরা মোটা হয় বাসি ভাত, পচা ভাত, ফেলে দেওয়া জিনিসপত্র খেয়ে, অথচ পাড়া প্রতিবেশী ভাবে আশেপাশে মানুষ যে কী খেয়ে যে মোটা হয়েছে, তাদের ধারণাটা আসলেই ভুল। ফেলে দিব, ভরা পেটে খেয়ে ফেলে, এই জন্যই মানুষ মোটা হয়, ঘরের বউরা বিশেষ করে। তো যাই হোক, আমার শ্বশুরবাড়ি একটা নিয়ম ছিল, আমি সেটা বিয়ের পরপরই বুঝতে পারি যে ঘরের বউরা সব কাজকামই করবে, ঘরের বউ ফজরের পর ঘুমাতে পারবে না। ফজরে আজান দিলে আমাকে উঠে যেতে হতো, যেহেতু আমার কম বয়সে বিয়ে হয়েছে। তবে আমার হাজব্যান্ড এটা খুব সতর্ক থাকতো, সে ফজরে আজান দিলে সেও উঠে পড়তো। আমি যেহেতু একটু আমার কম বয়স ছিল, আমি উঠতে চেতাম না, সে অনেক বুঝে শুনিয়ে আমাকে উঠাতো, সেও আমার সঙ্গে উঠতো আর ঘুমাতো না। সে কাজ করতে পারতো না, কাজ করলে আমার শাশুড়ি বিভিন্ন রকম কথা বলতো, টিটকারি মারতো। তো আমি ভাবতাম কি, যেহেতু আমার নতুন বিয়ে হয়েছে এই জন্য মানে আম্মা মজা করে। যখন আমার 2-3 মাস হয়ে যায় তো তখনও সে এইরকমই করতে থাকে। তখন বুঝতে পারি যে তার ছেলে আমার সঙ্গে কাজ করুক বা আমাকে হেল্প করুক, সে এটা কখনোই চাইতো না। তো যাই হোক, আমার হাজব্যান্ডও কখনো আমাকে আর হেল্প করার চেষ্টাও করতো না। তো এইভাবে চলতেছিল। আমার হাজব্যান্ড একদিন হঠাৎ করে প্লেটে করে ভাত বেড়ে আনে। আমি সেদিন বুঝতে পারি যে আমার শ্বশুরবাড়ির আসল নিয়মটা আসলে খেতে গেলেই শুধু, তাছাড়া না। তো আমার হাজব্যান্ড বলে যে ফজরে উঠছো, উঠে সেই খাইছো, এখন বাজে 3টা, মুখ তো মলিন হয়ে গেছে, তুমি ভাত এনে দিয়ে খাওয়াইয়ে দে। ওই আমাকে মাঝে মাঝে লুকিয়ে চুরে খাইয়ে দিত আমার শাশুড়ির চোখের আড়ালে। তো সে যখন প্লেটে করে ভাত আনে তখন হচ্ছে আমার শাশুড়ি প্লেটটা ধরে ফেলে। তো আমি যেহেতু পাশের রুমে আমার শাশুড়ি আস্তে আস্তে কথা বলতেছে, আমি কিছুই বুঝে উঠতে পারি নাই। তো আমার হাজব্যান্ড প্লেটটা রেখে এসে সে দোকান থেকে আমাকে খাবার এনে দেয়। তো আমি বললাম, কী ব্যাপার, তুমি না ভাত আনতেছিলা, তাহলে আবার দোকান থেকে খাবার? বলে আমার একসঙ্গেই খাবো সবাই, তাহলে তুমি হচ্ছে এটাই খেয়ে পানি খাও, পরে আমরা একসঙ্গে খাবো। তখন আমি এইভাবেই বুঝি। তো এইভাবেই চলে। আমার বিয়ে যখন 4-5 মাস হয়ে যায়, তখন হচ্ছে যেহেতু আমি বাবার বাড়ি বেশি যেতাম আসতাম, এজন্য আমার শ্বশুর বাড়ির নিয়মটা আমার বুঝে উঠতে অনেক লেট হয়ে গেছে। তো কাজকাম করে সেদিন কেউ ছিল না, আমার হাজব্যান্ড ছিল হচ্ছে বাহিরে গেছে কাজের জন্য, যেহেতু সে ব্যবসা করতো। আমার ননদ ছিল, ছোট ননদ, আর হচ্ছে আমার ছোট দেবর আর শাশুড়ি। তো আমার ননদ দেখতাম মাঝে মাঝে রান্নাঘরে বসে গরম ভাত প্লেটে করে নিয়ে আমার শাশুড়ির তরকারি কষাতো আর আমার ননদকে দিত খেত। কিন্তু আম্মা কোনো দিন দেখতাম না যে আমাকে বলতো বা আমার ননদ বলতো যে ভাবি আসেন খান, কিন্তু আমার ছোট দেবরটা বলতো। এভাবে হচ্ছে আমার ননদকে দেখতাম। তো আমি ওই দিন হচ্ছে তারা সবাই হচ্ছে 12টার সময় খায়, তো আমি কাজকাম সেরে এসে খেতে বসি দুপুরে। তখন বাজে হচ্ছে আছরের আজানের আগে, যেহেতু কাজকাম করতে লেট হয়ে যায়, আমি কাজকাম সারিয়ে উঠতে পারতাম না, এজন্য আমার লেট হয়ে যেত। তা ওই দিন কেউ বাসা নাই, তবুও আমার ননদকে আমি জিজ্ঞাসা করি যে শারমিন তুমি কি খাবে? তখন সে বলে না ভাবি আমি খাবো না। ও বলেও না যে ভাবি আপনি খান। তো আমি প্লেটে ভাত নিয়ে গ্লাসে পানি টানি রেডি করে প্লেটে খেতে বসবো টেবিলে, তখন আমার শাশুড়ি এসে আমার ভাতের প্লেটটা সামনে থেকে কেড়ে নিয়ে যায়। আমি দেখে আম্মার দিকে অবাক হয়ে গেলাম। বলল আমার শাশুড়ি, কি অলক্ষণে চালচলন তোমার, বাড়ি কেউ খায় নাই তুমি আগে খেতে বসছো, তোমার মা কিছু শিখায় নাই। কথাটা শুনে চোখ দিয়ে পানি চলে আসলো। আম্মা, তখন আমি কথাটার উত্তর দিলাম যে আম্মা আমি সারাদিন কাজ করছি, আমি এখন খাবো না, আমার ক্ষুধা লাগছে, আমি খেয়ে একটু ঘুমাবো। তোমাদের বাড়িতে তো কোনো নিয়মকানুনই শেখায় নাই, ছেলে মানুষ খাইছে? তখন আমি বলি আম্মা ওই তো স্কুলে আছে আর আপনার ছেলে তো নাই, আর শারমিনকে আমি জিজ্ঞাসা করছি ওই বলে খাবে না। শুধু তো খাওয়াই শিখছো আর কি শিখছো, বাড়ির বউরা কি আগে খায়, ছেলে মানুষ খাবে তারপর। তবে বুঝতে পারলাম সেই দিন যে আমার খাওয়ার বেলায় শুধু দায়বদ্ধতা বা নিয়মটা রয়ে গেল তার মেয়ের প্রতি না। বাড়ির বউদের কতটা অবহেলা করলে শাশুড়ি এই কথা বলতে পারে।